আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকেই প্রশ্ন করেন যে আপনার বাইকের পার্টসপত্র, এই বাইকের পার্টসপত্র দাম কেমন বা এই বাইকের পার্টসপত্রের দাম বেশির কারণে আমরা কিনতে পারবো কি কিনবো না। আমার কাছে মনে হয়েছে যে এই বাইকটা আমি টোটাল 2700 কিলোমিটার চালানোর পরে আমি জাস্ট একটা মাত্র ছোট্ট একটা পার্টস আমি চেঞ্জ করছি, তাছাড়া আর কিছু চেঞ্জ করা লাগি নাই। এখন আপনি নতুন বাইক কিনলে এমনি পার্টস চেঞ্জ করা লাগবে না, এটা প্রথমত একটা ধারণা। যদি আমি আস্তে আস্তে ব্যবহার করতে করতে খুব রাফ ইউজ করেন সেক্ষেত্রে আপনার পার্টস আস্তে আস্তে কিনতে হতে পারে। এখন বাকিটুকু পার্টস কেনার জন্য পার্টসের দাম বেশি, এই কারণে আমার কাছে মনে হয় যে এই বাইকটা কেনা যাবে না, এমন ধ্যান ধারণা না করাটাই ভালো। যারা এই ধরনের ধ্যান ধারণা করে তাদেরকে প্রথমত তথ্য যে পার্টসের দাম যে বেশি, সেক্ষেত্রে আপনি যদি বাইকটায় পার্টস তত ব্যবহার মানে আমার নতুন বাইক কেনার কারণে আমার যদি পার্টস তত তেমন চেঞ্জই করা না লাগে তাহলে পার্টসের দাম বেশি হয়ে আমার কি সমস্যা কি? আর তাছাড়া যে জিনিসটার মান ভালো সেই জিনিসটার দাম একটু বেশি হবে। আর আমার কাছে মনে হয়েছে মফস্বল এলাকা এবং পার্টসপত্র এটা নিয়ে বাইকের কোনো টেনশন করার প্রয়োজন নাই, বাইকটা মোটামুটি ভালো। বাকিটুকু আপনাদের চিন্তা চেতনা, আমি যেহেতু বাইকটা চালাচ্ছি সেইটা থেকে আমি রিভিউ দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।